মুখ্যমন্ত্রী হতে গেলে ভোটে জিততে হয়, ভোটে দাঁড়াতে হয়, তারপর মুখ্যমন্ত্রী হওয়া যায়।
আপনি পশ্চিমবঙ্গের মহান গণিতবিদ পিসি সরকারকে চেনেন?
কি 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 আরেকবার বলুন।
আরে পিসি সরকারের কথা বলছিলাম, মহান গণিতবিদ পিসি সরকার চেনেন না?
না, এর নামটা
পশ্চিমবঙ্গে বাস করেন আর এই মহান গণিতবিদ পিসি সরকারকে চেনেন না? আরে পিসি সরকার মানে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছিলাম। তিনি কিন্তু খুব বড় মাপের অঙ্কের ম্যাজিশিয়ান।
বলেন কি?
তিনি হলেন এত বড় অঙ্কের ম্যাজিশিয়ান যে বড় বড় অঙ্ক এক নিমেষের মধ্যে, চুটকির মধ্যে সমস্যার সমাধান করে দেন।
বিশ্বাস করি না।
কি বিশ্বাস হচ্ছে না? জানি তো বিশ্বাস হবে না। যারা যারা বিশ্বাস করছেন না, এই ভিডিওটা একবার দেখুন।
তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম, দু বছর আগেকার কথা বলছি আমি, তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা, আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা, জায়গাও আমরা দিয়েছিলাম, তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
আরে দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ছেড়ে যাবেন না, আর একটু বাকি আছে, শুনে নিন। আশা করি আপনারা খুব মজা পাবেন, দেখুন।
এবং অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের স্বীকৃতি আমরা উনিশশো ষোলো সালেই পেয়ে গেছি, উনিশশো ষোলো সালেই পেয়ে গেছি ইলেকশন কমিশনের দ্বারা।
বলেন কি?
ও মূর্খ বলে সব বাজে বাজে কথা বলছে। মুখ্যমন্ত্রী হতে গেলে ভোটে জিততে হয়, ভোটে দাঁড়াতে হয়, তারপর মুখ্যমন্ত্রী হয়।
বিশ্বাস করি না।
সঠিক বলেছেন।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা নতুন ভিডিওতে। Tata, bye bye.